কে তলব করা হলো বীরভূমের এসপি শ্রী আমনদীপকে তলব করা হলো জাতীয় মহিলা কমিশন। দিল্লিতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে এসপি কে। ১ জুলাই বেলা ১২টায় হাজিরার নির্দেশ। একাধিক নথি নিয়ে যেতে বলা হয়েছে। এসপি না পারলে হাজিরা দেবেন এসডিপিও। হাজিরা এড়ালে আইনানুগ ব্যবস্থার হুঁশিয়ারি। এর আগে আপনারা জানেন যে জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছিল, দুবার দেওয়া হয়েছিল, কিন্তু তাতে কিন্তু অসন্তুষ্ট হয়েছে জাতীয় মহিলা কমিশন। তারপরেই কিন্তু আমরা দেখছি বীরভূমের এসপি কে তলব করা হলো, শ্রী আমনদীপকে তলব করা হয়েছে জাতীয় মহিলা কমিশনের তরফে। দিল্লিতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে এসপি কে। ১ জুলাই বেলা ১২টায় হাজিরার নির্দেশ। এসপি যদি না যেতে পারে সেক্ষেত্রে হাজিরা দেবেন এসডিপিও, আর হাজিরা এড়ালে আইনানুগ ব্যবস্থার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অডিও কাণ্ডে বীরভূমের পুলিশ সুপারকে তলব জাতীয় মহিলা কমিশনের। এর আগেও দুবার অ্যাকশন টেকেন রিপোর্ট নেওয়া হয়েছে এবং তাতে কিন্তু অসন্তুষ্ট হয়েছে জাতীয় মহিলা কমিশন। আপনারা জানেন যে ইতিমধ্যেই অনুব্রত অডিও কাণ্ডে এসপি কে এবার তলব করা হলো। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এর আগেও আমরা জানি যে অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছিল জাতীয় মহিলা কমিশনের তরফে এবং সেক্ষেত্রে অসন্তুষ্ট জাতীয় মহিলা কমিশন। এবার এসপি কে তলব করা হলো জাতীয় মহিলা কমিশনের তরফে এবং এসপি যদি হাজিরা না দেন সেক্ষেত্রে এসডিপিও কে হাজিরা দিতে হবে।
দেখো, একেবারে তাই, দুটি অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছিল জাতীয় মহিলা কমিশনের তরফে এবং দুটি রিপোর্টই যেটা দেওয়া হয়েছে বীরভূমের পুলিশ সুপার বা প্রশাসনের তরফ থেকে, দুটি রিপোর্টেই সন্তুষ্ট নয় জাতীয় মহিলা কমিশন। যে কারণে এবার সরাসরি ভাবে বীরভূমের পুলিশ সুপারকে দিল্লিতে জাতীয় মহিলা কমিশনের যে দপ্তর রয়েছে সেখানে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ১ জুলাই বেলা ১২টার সময় তাদেরকে উপস্থিত থাকতে বলা হয়েছে পুলিশ সুপারকে, এবং পুলিশ সুপার তিনি যদি নিজে উপস্থিত থাকতে না পারেন তাহলে অ্যাডিশনাল এসপি অথবা এসডিপিও কে তলব করা হয়েছে এবং বেশ কিছু রিপোর্টও নিয়ে আসতে বলা হয়েছে। অর্থাৎ যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে অনুব্রত মণ্ডল বা লিটন হালদারকে, সেই জিজ্ঞাসাবাদের ভিডিওগ্রাফি, মেডিকেল এবং ফরেন্সিক রিপোর্ট, তার সঙ্গে তদন্তের অগ্রগতির রিপোর্ট, সমস্ত কিছু সঙ্গে নিয়ে কিন্তু তলব করা হয়েছে পুলিশ সুপারকে। এবং যদি এসপি বা এসডিপিও তারা হাজিরা না দেন সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নেওয়ারও কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে জাতীয় মহিলা কমিশনের তরফে।
একদমই,
মূলত এই অ্যাকশন টেকেন রিপোর্টে তারা সন্তুষ্ট নন বলেই এবার সরাসরি বেশ কিছু বিষয়ে তারা জিজ্ঞাসাবাদ করতে চান, যে কারণেই তলব বীরভূমের পুলিশ সুপারকে জাতীয় মহিলা কমিশনের তরফে।
ধন্যবাদ মৌমিতা। অনুব্রত অডিও কাণ্ডে এসপি কে তলব, বীরভূমের এসপি শ্রী আমনদীপকে তলব করলো জাতীয় মহিলা কমিশন।